পথ দুর্ঘটনায় মৃত্যু হল বয়স ষাটের এক বৃদ্ধার। দুর্ঘটনার জেরে সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ স্থানীয়দের। পরে দুর্ঘটনাস্থলে প্রশাসন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনার বিবরণে জানা যায়, আজ অর্থাৎ বুধবার সকাল আনুমানিক সাড়ে দশটা নাগাদ তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের অন্তর্গত তারাগঞ্জ ব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দা সতেরো নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন হঠাৎ দ্রুত গতিতে একটি ইট বোঝাই বোলেরো গাড়ি মূল সড়ক থেকে পনেরো ফিট দূরত্বে নেমে এসে মৃত মহিলাকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ফলে সেই বৃদ্ধা মহিলা সেখানেই সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন এবং সেই মুহূর্তে স্থানীয়রা ছুটে এসে দেখতে পান বৃদ্ধা মহিলার সেখানেই মৃত্যু হয়। এই দুর্ঘটনায় ঘাতক গাড়িটি পালিয়ে যায়। তাই এদিন সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ক্ষিপ্ত জনতা। প্রায় দুই ঘন্টা ধরে চলে অবরোধ। এদিকে ঘটনায় ঘাতক গাড়িটির পরে যেই গাড়িটি আসে সেই গাড়িতে থাকা দুইজনকে আটকে রাখে গ্রামবাসীরা। এরপর পুলিশ প্রশাসন এবং বক্সিরহাট দমকল খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং গ্রামবাসীদের আটক করে রাখা গাড়ি চালক দুজনকেও থানায় নিয়ে যায় পুলিশ। কি জানাচ্ছেন ঘটনাস্থল থেকে স্থানীয়রা এবং গ্রামবাসীদের হাতে আটক হওয়া গাড়ির চালক, শুনুন বিস্তারিত।